আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তা মধ্যপ্রাচ্যের ইতিহাসে একেবারে বিরল, একেবারে লাইভ, একেবারে বিস্ময়কর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাশিয়ার সেই super secret military cargo train, যা এতদিন গোপন অপারেশন ছাড়া কোথাও দেখা যায়নি, এখন ইরানের সীমান্তে প্রবেশ করেছে। হ্যাঁ বন্ধুরা, সরাসরি ইরানের মধ্যেই। এটি কোনো সাধারণ ট্রেন নয়, এটি একটি চলন্ত যুদ্ধস্তর, যার ভিতরে লুকানো অস্ত্র সম্পূর্ণভাবে যুদ্ধের মানচিত্র পাল্টাতে সক্ষম। বিশ্বস্ত সূত্র বলছে, ট্রেনটি রাশিয়ার অন্তত তিনটি সিকিউরড কৌশলগত রুট অতিক্রম করে এ পর্যন্ত এসেছে। ভেতরে লুকানো অস্ত্রের তালিকা কল্পনার বাইরে। এখানে রয়েছে machine gun K-40, firing rate মিনিটে প্রায় 12,000 round, heavy bullet proof shield, ছোট রেঞ্জের অ্যান্টি ড্রোন লঞ্চার, ধোঁয়ামুক্ত প্রজেক্টাইল, উন্নত নজরদারি ও গোয়েন্দা যন্ত্র। বন্ধুরা, কল্পনা করুন, এই অস্ত্র সরাসরি ইরানের সামরিক গুদামে ঢুকছে, আর সেই মুহূর্তে ইসরায়েল আতঙ্কে কেঁপে উঠেছে। তারা বলছে, এভাবে সরাসরি সরবরাহ মানে আন্তর্জাতিক আইন লঙ্ঘন। পশ্চিমা গোয়েন্দারা রাতভর ডেটা এবং স্যাটেলাইট রিপোর্ট পর্যালোচনা করেছে। ইউরোপীয় নেতারা বৈঠক ডেকেছে। গোয়েন্দারা ট্রেনের প্রতি চাকার ঘূর্ণন, গতিপথ, রেললাইন এবং সীমান্ত পার হওয়ার ট্র্যাক করছে, কারণ তারা জানে এই সরাসরি অস্ত্র ডেলিভারি মানে মধ্যপ্রাচ্যের শক্তি সমীকরণ একেবারে বদলে যাচ্ছে। বন্ধুরা, কেবল অস্ত্র নয়, এটি একটি সেনা কৌশলের রাজনৈতিক বার্তা, যা পুরো অঞ্চলে আতঙ্ক ছড়াচ্ছে। ইরানের সামরিক ক্ষমতার আগের চেয়ে তিন গুণ শক্তিশালী, তিন গুণ সজ্জিত, তিন গুণ আক্রমণ সক্ষম। আর রাশিয়ার এই স্টেপ মানে মধ্যপ্রাচ্যের আগামী দিনগুলো জোর উত্তেজনাপূর্ণ এবং যুদ্ধের নতুন ধোঁয়া ছড়াবে। ট্রেনের প্রতি চাকা ঘূর্ণন, সীমান্ত পার হওয়া, গুদামে অস্ত্র রাখা, সব মিলিয়ে এটি একটি অনেক বড়, অনেক বড় একটি পরিকল্পনা। এই মুহূর্তে শুধু সংবাদ নয়, এটি ইতিহাস, যুদ্ধের প্রস্তুতি, রাজনৈতিক শক্তি প্রদর্শনী, গোয়েন্দা চক্রের আতঙ্ক, সব একসাথে। বন্ধুরা, কল্পনা করুন, রাশিয়ার ট্রেন ইরানের ভূখণ্ডে অস্ত্রের বোঝা, কৌশলগত মানচিত্র পাল্টানো, আন্তর্জাতিক নেতাদের এখন আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে, অর্থাৎ অল ইন ওয়ান। এবং এটি হচ্ছে সেই মুহূর্ত যা পড়ার সঙ্গে সঙ্গে আপনারা অনুভব করবেন পুরো মধ্যপ্রাচ্যকে নতুনভাবে যেন গড়ে তুলছে রাশিয়া। রাশিয়া যদি এই অস্ত্রটি সরাসরি, অর্থাৎ এই ট্রেনটির মাধ্যমে যে অস্ত্র আছে তা ইরানের হাতে একেবারের জন্য তুলতে পারে, তাহলে ইরান সুপার পাওয়ারে পরিণত হতে 5 বছরের জায়গায় 2 বছরও লাগবে না। এভাবে সরাসরি অস্ত্র পৌঁছে দিলে মধ্যপ্রাচ্যের মানচিত্র আর আগের মতো থাকবে না। পশ্চিমা বিশ্বের একেবারে ঘুম হারাম। সবকিছু বাদ দিয়ে বন্ধুরা, একবার কল্পনা করুন, এইখানে কিন্তু শেষ নয়। এখানে প্রতি ট্রেনের বগির মধ্যে আছে বিভিন্ন সমরাস্ত্র, অর্থাৎ অনেক উন্নত পর্যায়ের পঞ্চম পর্যায়ের ড্রোন, যেটির মাধ্যমে কোনো জ্যাম করা যাবে না সেই ড্রোনগুলোকে। এরকমভাবে যদি আপনি একটি যুদ্ধে বা একটি দেশের মধ্যে এরকম ড্রোন পাঠিয়ে দিন, তাহলে নিশ্চিন্তে সেই শত্রু ঘাঁটি একেবারে ধ্বংস করে দিতে সম্ভব সেই ড্রোন। এরকম ড্রোন যদি এই ট্রেনের মধ্যে ইরানের ভিতরে প্রবেশ করতে থাকে বা অন্তরের মধ্যে প্রবেশ করতে থাকে, তাহলে ইরান কত তাড়াতাড়ি সব পশ্চিমাদের বিরুদ্ধে কিভাবে দাঁড়াতে পারবে একবার ভাবতেও পারেন। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বিশ্ব সতর্ক, বিশ্ব নেতারাও আতঙ্কিত। আর আপনারা এই মুহূর্তে পুরো ঘটনাটি আমার কাছ থেকে লাইভ শুনছেন। যদি বিশ্বাস না হয় তাহলে এখনই ক্রোমে গিয়ে চেক করতে পারেন যে আজকের এই নিউজটি, যে ইরানের মধ্যে ট্রেন ঢুকেছে, তাও রাশিয়ার একটি অস্ত্র নিয়ে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি পূষণ, ধন্যবাদ।